আর মাত্র কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে voter verification প্রক্রিয়া। তবে ডকুমেন্টস ছাড়াই পশ্চিমবঙ্গে অনেকেই voter verification করাতে পারবেন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব কাদের এই ভোটার ভেরিফিকেশনে কোনো কাগজপত্র লাগবে না। পাশাপাশি 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলেই বা আপনারা কি করবেন, এবং অ্যানুমারেশন যে ফর্ম, সেই ফর্মটি দেখতে কেমন হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কিভাবে আপনারা ফিল আপ করবেন, একজন কটি করে ফর্ম পাবেন, সমস্ত কিছু জানাবো। পাশাপাশি আধার কার্ড দিয়ে কি voter verification হবে, ইতিমধ্যেই অফিসিয়াল নোটিশে কি জানিয়েছে কমিশন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুই ভোটার তালিকায় থাকা ভোটারদের মেলানো অর্থাৎ ম্যাপিং কাজ চলছে পুরোদমে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর, এরপরই ভোটার তালিকায় আসন্ন বিশেষ নিবিড় সংশোধন SIR এর কাজের মূল আবেদনপত্রটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ছাপার কাজ শুরু হবে। তবে ইতিমধ্যেই আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে উঠে এসেছে, যেখানে বলা হয়েছে যে ইতিমধ্যেই এই ম্যাপিংয়ের কাজ অর্থাৎ 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের ভোটার লিস্টের যে ম্যাপিংয়ের কাজ, সেটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে শেষ করা হয়েছে এবং পাশাপাশি এই অ্যানুমারেশন ফর্মও কিন্তু ছাপানোর কাজ শুরু করে দিয়েছে কমিশন। দেখুন এখানে কি বলেছে, একজন ভোটারের জন্য নির্দিষ্ট থাকবে একটি মাত্র আবেদনপত্র। তো বুঝতেই পারলেন, বিএলওরা আপনাদের বাড়িতে গিয়ে একটিমাত্র ফর্মই আপনাদেরকে দেবে, যেটি আপনাদের পূরণ করে জমা দিতে হবে। তা পূরণ করে বুথ লেভেল আধিকারিকের কাছে দিতে হবে। বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য, নামে নামে আবেদনপত্রটি তৈরি হওয়ার কারণে যোগ্য অযোগ্য সহজেই চিহ্নিত হয়ে যাবে। বিহারে SIR এর একই পদ্ধতি অনুসরণ করা হয়েছিল, তবে আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু সেম পদ্ধতিতে হচ্ছে। কমিশন কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরের তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, voter card নাম্বার এবং ছবি দিয়ে এক একটি আবেদনপত্র তৈরি হবে। বিএলওরা সেই আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবে। নাম, ঠিকানা এবং voter card নাম্বার ছাপানো থাকার কারণে সব কিছুই প্রাথমিক যাচাই হয়ে যাবে, ফলে সংশ্লিষ্টদের নতুন তালিকাভুক্ত হতে সমস্যা থাকবে না। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হলো অ্যানুমারেশন ফর্ম। বিএলওরা আপনাদের বাড়িতে গিয়ে কিন্তু এই ফর্মটি আপনাদের হাতে দেবে, যেখানে ইলেকটোরাল নেম আপনার নাম থাকবে, ভোটার আইডি নাম্বার থাকবে, অ্যাড্রেস এখানে পরিষ্কার বলেই দিয়েছে, প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আপনার নাম, ঠিকানা, ভোটার আইডি নাম্বার দিয়ে কিন্তু এই ফর্মটি আগে থেকেই থাকবে। সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম, এসি, পিসি, নেম এবং স্টেট, এখানে পশ্চিমবঙ্গ লেখা থাকবে, ওয়েস্ট বেঙ্গল অবশ্যই প্রি প্রিন্টেড থাকবে। এবং আপনার যে কাছে ভোটার আইডি কার্ড রয়েছে সেই কার্ডের একটি ছবি আগে থেকে এখানে থাকবে এবং এখনকার একটি নতুন কারেন্ট পাসপোর্ট সাইজের ছবি আপনাদেরকে এখানে বসাতে হবে। তো আপনারা যারা এখনও পাসপোর্ট সাইজের ছবি যদি বাড়িতে না থাকে অবশ্যই তুলে রাখবেন, কেননা যখন বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবে তখন কিন্তু আপনাদের সেই ছবিটি দিতে হবে। তো অবশ্যই আগে থেকেই আপনারা ছবিটি তুলে রাখতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আপনার ডেট অফ বার্থ অর্থাৎ বয়স সেটি লিখতে হবে। আধার কার্ড দেখে আপনারা বা ভোটার কার্ড দেখে আপনারা বয়সটি বসাবেন। আধার কার্ডের নাম্বার অপশনাল, তবুও আপনারা দেবেন। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন দিতে হবে। এখানে বাবার নাম দেবেন, গার্জিয়ান নেম দেখতে পাচ্ছেন, বাবার ভোটার আইডি নাম্বার দেবেন, মায়ের নাম দেবেন, পাশাপাশি মায়ের ভোটার আইডি নাম্বার দেবেন, স্পাউস নেম দেবেন এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে স্পাউসের যে ইপিক নাম্বার, আধার নাম অর্থাৎ ভোটার কার্ড নাম্বার সেটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় ডিক্লিয়ারেশন দেখতে পাচ্ছেন, ডিক্লিয়ারেশনে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে যদি আপনারা 18 বছরের ওপরেই হন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কি টিক চিহ্ন করবেন, I was born in India above, দেখতে পাচ্ছেন 1/7/1987-র আগে যদি আপনারা জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে আপনার জন্ম তারিখ বা আপনার যে ঠিকানার যে প্রমাণপত্র সেটি উল্লেখ করা একটি ডকুমেন্টস আপনাদেরকে কিন্তু দিতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন 1987-র আগে যদি আপনাদের ব্যাংকের বই বা যদি কোনো আপনাদের এলআইসির কাগজ থাকে সেক্ষেত্রে আপনারা দেখাতে পারেন, যেখানে আপনার ঠিকানা প্রি প্রিন্টেড থাকবে, বা আপনারা জমির দলিলও দেখাতে পারেন, পাশাপাশি যদি পাসপোর্ট থাকে সেটি তো দেখাতে পারেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই স্কুল সার্টিফিকেট থাকলেও সেটি আপনারা দেখাতে পারেন। এবং দেখুন যে এখানে বলেছে পরিষ্কারভাবে যে 1/7/1987 থেকে দেখতে পাচ্ছেন 2/12/2004, এটা কিন্তু বিহারের ক্ষেত্রে 2004 বলেছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 বা 3 হতে পারে। সেক্ষেত্রে যদি আপনাদের জন্ম হয় তাহলে কিন্তু আপনাদের নিজের প্রমাণপত্র, পাশাপাশি দেখতে পাচ্ছেন বাবা বা মায়ের যে কোনো একটি আপনাদের প্রমাণপত্র দিতে হবে, যেখানে ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ উল্লেখ থাকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যদি আপনাদের 2/12/2004, এটা হবে অবশ্যই 2003 বা 2002 হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। যদি আপনাদের 2002 বা 2003 বা 2004-এর পরে জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের নিজের ডকুমেন্টস দেখাতে হবে, পাশাপাশি আপনার বাবা মায়ের যে ডকুমেন্টস রয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। এছাড়াও আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বিহারের ক্ষেত্রে বলা হয়েছে যে 1/1/2003, বিহারের ক্ষেত্রে 2003-এর লিস্টটি দেখা হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002-এর লিস্ট দেখা হচ্ছে, অর্থাৎ 2002-এ আবারও অর্থাৎ গত দেখতে পাচ্ছেন 23 বছর আগে 2002 কিন্তু আমাদের SIR হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে, সেহেতু 2002টাই প্রেফার করা হচ্ছে। তো 2002 সালে যদি আপনার বাবা মায়ের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো রকম ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দিয়েছে। আমিও আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে পরিষ্কার বলেছে যে তবে 2003 সালের খসড়া ভোটার তালিকাও দেখা হবে। এখানে দেখুন আরও আগে কি বলেছে যে যদি দেখতে পাচ্ছেন যে কোনো ভোটারের নাম যদি 2002 সালের SIR এর তালিকায় না থাকে তবে 2003 সালের খসড়া ভোটার তালিকাও দেখা হবে। সেখানে নাম পাওয়া গেলে সেই ভোটারের পিতা মাতার দেখতে পাচ্ছেন নাম সেই তালিকায় আছে কিনা সেটা দেখা হচ্ছে। নাম থাকলে বিধানসভা কেন্দ্রের পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার নথিভুক্ত করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। তো বুঝতেই পারলেন, যদি আপনার বাবা মায়ের নাম 2002 বা 2003 সালের ভোটার তালিকায় থাকে তাহলে নতুন করে কোনো রকম প্রমাণ দিতে হবে না আপনাদেরকে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। নাম অনুসারে যাওয়া আবেদনপত্র সেই বিষয়টিও চিহ্নিত করতে সাহায্য করবে। তো বুঝতেই পারলেন, এটি একটি দারুণ সুখবর যে যদি আপনাদের বাবা মায়ের 2002 এবং 2003 সালের ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো রকম ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। এছাড়া যদি নাম না থাকে তাহলে আপনাদের প্রমাণের জন্য দেখতে পাচ্ছেন এখানে যে 11টি নথি দিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদেরকে দিতে হবে। যেমন এখানে পরিষ্কার বলেছে এনি আইডেন্টি কার্ড, পেনশন দেখতে পাচ্ছেন, বা এখানে এমপ্লয়ি বলেছে পেনশন এনি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের তরফ থেকে যদি থাকে সেটি আপনারা দেখাতে পারেন। Any identity card certificate document issue by India by government, local authorities, bank, post office, LIC যেটা আপনাদেরকে বললাম সেটিও আপনারা দেখাতে পারেন। 1/7/1987-র আগে কিন্তু লাগবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আপনার জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বা এখানে দেখতে পাচ্ছেন যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট স্টেট অথরিটির তরফ থেকে যেটা বলা হয়েছে, ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি থাকে, caste certificate, national register of citizen certificate, family register certificate যদি থাকে, এবং এখানে বলেছে জমির দলিলের ক্ষেত্রে বা পর্চার ক্ষেত্রে যদি থাকে সেক্ষেত্রে আপনারা দেখাতে পারেন। তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন 11টি, তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে 12 নাম্বার নথি হিসাবে আধার কার্ডকে যুক্ত করার পরামর্শ দিয়েছে। যদি 12 নম্বর নথি হিসাবে আধার কার্ড যুক্ত হয় তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন 12 নম্বর নথি হিসাবে আধার কার্ডের নাম উল্লেখ থাকবে। যখন নোটিফিকেশানটি ফুল নোটিফিকেশান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রকাশিত হবে, অবশ্যই দেখতে পারবেন 12 নম্বর নথি হিসাবে আধার কার্ডকে যুক্ত করা হচ্ছে কিনা। যদি যুক্ত করা হয় তাহলে অবশ্যই voter verification আপনারা আধার কার্ড দিয়েও কিন্তু করাতে পারবেন। এবার প্রশ্ন হলো যে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে যদি আপনারা অনেকেই বাংলাদেশ থেকে এসে থাকেন বা আপনারা রোহিঙ্গা হয়ে থাকেন বা পাকিস্তান, আফগানিস্তান যদি আপনারা ভিনদেশি নাগরিক হয়ে থাকেন এবং সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে এসে বসবাস করে অনেকদিন ধরেই পশ্চিমবঙ্গের সমস্ত, ভারতবর্ষের সমস্ত ডকুমেন্টসগুলো যদি আপনারা বানিয়ে থাকেন, ভোটার লিস্টেও যদি আপনাদের নাম থাকে, সেক্ষেত্রে আপনারা যদি ভুলবশত ধরা পড়ে যান তাহলেই কিন্তু আপনাদের voter card একদম পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। এছাড়াও আপনাদের যে গভর্নমেন্ট ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোও কিন্তু বাতিল করে দিতে পারে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।